নীরবতা যখন আপনাকে চারপাশ থেকে ঘিরে ধরে, আপনার হৃদয় যখন নিস্তব্ধে বলে ওঠে, হে আল্লাহ, আমি তো কারো ক্ষতি করিনি, তবুও কেন আমার চারপাশ এত অশান্ত? তখনই হয়তো আপনি উপলব্ধি করতে ভুলে যান যে আপনি একা নন, কারণ এক মহাশক্তি, এক অদৃশ্য হাত আপনাকে প্রতিদিন রক্ষা করছে আপনার অজান্তেই। এই ভিডিওতে আমরা এমন ৭টি স্পষ্ট লক্ষণ নিয়ে কথা বলবো, যেগুলো প্রকাশ করে আল্লাহ নিজ হাতে আপনাকে হেফাজত করছেন। আপনি হয়তো বুঝতেও পারছেন না, কিন্তু প্রতিটা পদক্ষেপে আপনার জন্য রয়েছে এক আসমানি পাহারা। নাম্বার ১, আপনি বারবার অল্পের জন্য বেঁচে যাচ্ছেন। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কখনো রাস্তা পার হতে গিয়ে হঠাৎ থেমে যান, এক সেকেন্ডের পরে বিশাল গাড়ি ছুটে চলে যায় আপনার সামনে দিয়ে। অথবা কোনো কাজ করতে গিয়েছিলেন যেটা শেষ মুহূর্তে বাতিল হয়ে গেল, পরে জেনেছেন ওই কাজটি আপনাকে চিরতরে বিপদে ফেলে দিত। অল্পের জন্য বেঁচে যাওয়ার এই ঘটনাগুলো আসলে কাকতালীয় নয়, এটা হচ্ছে আল্লাহর কুদরত, যিনি বলেছেন, আর তোমরা আল্লাহর ওপর ভরসা করো, তিনি সর্বোত্তম রক্ষণাবেক্ষণকারী। নাম্বার ২, আপনার অন্তর কোনো কাজ থেকে অজানা কারণে সরে আসে। আপনি হয়তো কোনো কাজ শুরু করতে যাচ্ছেন যেখানে লাভ আছে, আনন্দ আছে, কিন্তু হঠাৎ মনে হলো না, এটা ঠিক নয়। এক অজানা অস্থিরতা আপনাকে থামিয়ে দেয়। এটি হচ্ছে ইলহাম বা অন্তরে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক ধরনের হিদায়েত, যার মাধ্যমে আল্লাহ আপনাকে বিপদ থেকে দূরে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়া হচ্ছে অন্তরের ফয়সালা। এই অন্তরের টানাটানি যদি আপনাকে বারবার হারাম কাজ, ভুল সিদ্ধান্ত বা বিপজ্জনক সম্পর্ক থেকে ফিরিয়ে আনে, জেনে নিন আল্লাহ নিজ হাতে আপনার হেফাজত করছেন। নাম্বার ৩, আপনার দোয়া কবুল না হলেও বিপদ কেটে যাচ্ছে। অনেক সময় আপনি বিশেষ কিছু চাচ্ছেন না, কোনো দোয়া করছিলেন না, তবুও আপনি একটা বিপদ থেকে বেঁচে গেলেন, কোনো খারাপ সম্পর্ক থেকে অজান্তেই মুক্তি পেলেন, কোনো ভুল ব্যবসায়িক সিদ্ধান্ত না নিয়েই পাশ কাটিয়ে গেলেন। এটা কিসের আলামত জানেন? এটা সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে এমন কিছু থেকে রক্ষা করেছেন যার পরিণতি আপনি বুঝতে পারতেন না। এই হেফাজত হয় নিস্তব্ধে, নিঃশব্দে। নাম্বার ৪, আপনি ঘুমিয়ে থেকেও কেউ দোয়া করছে আপনার জন্য। মনে রাখুন, আপনার মা, আপনার বাবা, হয়তো আপনার বন্ধুরাও আপনার নাম নিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করছে। আপনি হয়তো জানেন না, কিন্তু তাদের সেই অশ্রুজল, সেই দোয়ার ধ্বনি আকাশে পৌঁছেছে। হাদিসে এসেছে, কারোর জন্য গোপনে দোয়া করা দোয়ার সবচেয়ে গ্রহণযোগ্য রূপ, এবং সেই দোয়ার বরকতে আল্লাহ আপনাকে পাহারা দিচ্ছেন।
যখন আপনি অচেতন, যখন আপনি চিন্তাহীন, তখনও সেই দোয়ার ছায়া আপনাকে রক্ষা করছে। নাম্বার ৫, আপনি বারবার গুনাহ থেকে ফিরে আসছেন। আপনি বারবার একটা ভুলে পড়েছেন, বারবার কোনো হারাম অভ্যাসে জড়িয়ে যাচ্ছেন, কিন্তু প্রতিবার শেষে আপনার হৃদয় আপনাকে ফিরিয়ে আনে। এই ফিরে আসার শক্তি, এই আত্মগ্লানি বোধ, এটি সাধারণ নয়। আল্লাহ বলেন, আমি আমার বান্দার কাছে তার ধারণার মতো আছি, যদি সে আমাকে স্মরণ করে আমি তাকে স্মরণ করি। এই স্মরণ, এই গুনাহ থেকে ফিরে আসা, এই হচ্ছে সেই সময় যখন আল্লাহ আপনাকে নিজ হাতে টেনে তোলেন। নাম্বার ৬, আপনি অপ্রত্যাশিত শান্তি অনুভব করেন। হঠাৎ করেই আপনার ভেতরে এক প্রশান্তি আসে, আপনি বুঝতেই পারছেন না কেন এতটা শান্ত লাগছে। চারপাশে অস্থিরতা, কিন্তু আপনি একা শান্ত। এই শান্তি আসে রুহের নিরাপত্তা থেকে। আল্লাহ আপনার আত্মাকে যখন হেফাজত করেন, তখন এমন শান্তি আপনার অন্তরে নেমে আসে যার কোনো ব্যাখ্যা নেই। যে আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। নাম্বার ৭, আপনি সব হারিয়ে ফেলার পরও বিশ্বাস হারান না। কখনো কি এমন হয়েছে সব কিছু হারিয়ে গেছে, ভেঙে পড়ার মতো সময় ছিল, কিন্তু ভেতরে কিছু বলছে না, এখনো আশা আছে, আল্লাহ আছেন। এই বিশ্বাস, এই তাওয়াক্কুল, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ এখনো আপনাকে আঁকড়ে ধরে রেখেছেন। তিনি এই অন্তরের আশা জাগিয়ে রাখেন। এই ৭টি লক্ষণ যদি আপনি নিজ জীবনে দেখেন, জেনে নিন আপনি একা নন, আপনি কারো দৃষ্টির আড়ালে নন, আপনি আছেন এক অনন্ত দয়ার মালিকের হেফাজতে। তাহলে বলুন তো, আপনি কি এই ৭টি লক্ষণের কোনো একটি কখনো অনুভব করেছেন? কমেন্টে লিখে জানান। আপনার উত্তর হয়তো অন্য কাউকে চিন্তার জগতে ফিরিয়ে আনবে। যখন আপনি অনুভব করেন কেউ আপনাকে দেখছে অথচ কেউ নেই, যখন আপনি বারবার বিপদ থেকে বেঁচে যান অথচ কোনো ব্যাখ্যা খুঁজে পান না, তখন বুঝে নিন এ এক অসীম রহমতের পর্দা। এই হেফাজতের প্রতিটি অংশে আছে আল্লাহর অপার দয়া, যা আপনি কল্পনাও করতে পারেন না। আল্লাহ আপনাকে কষ্ট দিতে চান না, বরং আপনার হৃদয় গড়তে চান। অনেক সময় আমরা ভাবি, আল্লাহ কেন আমাকে বারবার এমন পরিস্থিতিতে ফেলেন? অথচ আল্লাহ বলেন, আল্লাহ কারো আত্মাকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। আপনার জন্য যা হচ্ছে সেটি আপনার হৃদয়কে সংবেদনশীল ও শক্তিশালী করে তুলতে। যে মানুষ কষ্টের ভিতরেও আস্থা ধরে রাখতে পারে, সেই হয় আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহর হেফাজত আসে এমন সময় যখন আপনি মনে করেন সব শেষ। কখনো এমন সময় আসে যখন মানুষ চারপাশে কাউকে পায় না, ঠিক তখনই আল্লাহ এসে বলেন, আমি আছি, আমি সব দেখছি, নিশ্চয়ই আমার পালনকর্তা আমার ওপর সদয় ও দয়ালু। এই রহমত তখনই প্রকাশ পায় যখন আপনি ভাবেন আর কিছু নেই, অথচ প্রকৃতপক্ষে তখনই আল্লাহ সব দিয়ে দেন। আপনি আল্লাহর হেফাজতে আছেন মানে আপনি একটি বিশেষ পরিকল্পনার অংশ। আপনি সাধারণ কেউ নন। আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখছেন কারণ আপনার মধ্যে এমন কিছু আছে যা তিনি পৃথিবীতে কার্যকর করতে চান। আল্লাহ বলেছেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো। আল্লাহ বলেছেন, আপনার জীবনের সব বাঁক, সব মোড় আসলে আল্লাহর একটি নিখুঁত নকশা। আপনি যতই বিভ্রান্ত থাকুন, তিনি জানেন আপনাকে কোথায় নিয়ে যেতে হবে। রহমতের আরেক নাম দোয়া কবুল না হলেও নিরাপত্তা দেওয়া। আপনি হয়তো দিনের পর দিন কান্না করে কিছু চাইছেন, কিন্তু আল্লাহ তা দিচ্ছেন না, কারণ তিনি আপনাকে আরো বড় কিছু দিতে চাচ্ছেন। তিনি দিচ্ছেন হেফাজত, যা সেই চাওয়ার চেয়েও মূল্যবান। আল্লাহ বলেছেন, তোমাদের জন্য দোয়া কবুল হয়, কিন্তু যেভাবে তোমরা চাও তা নয়, বরং যেটা উত্তম সেটাই দেওয়া হয়। হেফাজতের সবচেয়ে গোপন রহমত আপনার ঈমান বাঁচিয়ে রাখা। যত বড় বিপদেই পড়ুন, আপনি আল্লাহর উপর থেকে বিশ্বাস হারাননি। এই ঈমানই তো আসল হেফাজত, কারণ আল্লাহ বলেন, যে কেউ ঈমানের সাথে আমার কাছে ফিরে আসে আমি তাকে শান্তি দিব। এই শান্তি সেই রহমত যা সবকিছুর উপরে। আপনি যদি চান এই হেফাজত আপনার জীবনের প্রতিটি পদে, প্রতিটি বিপদে আপনাকে আগলে রাখুক, তাহলে আপনার কিছু বিশেষ আমল করতে হবে। এগুলো আল্লাহর সঙ্গে বন্ধনকে গভীর করে তোলে। নাম্বার ১, তাহাজ্জুদের অভ্যাস গড়ে তুলুন। রাতে নীরবতায় আল্লাহর সামনে দাঁড়ানো, এই হলো সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে আপনি কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমাকে হেফাজত করো, আমি দুর্বল। আল্লাহ বলেছেন, তাহাজ্জুদের সময় যারা আল্লাহকে ডাকে তিনি তাদেরকে সাড়া দেন। নাম্বার ২, নিয়মিত আয়াতুল কুরসি পড়ুন। ঘুমানোর আগে, বাড়ি থেকে বের হওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আয়াতুল কুরসি পাঠ করে তার উপর আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার নিযুক্ত হন। নাম্বার ৩, নিজেকে হারাম থেকে দূরে রাখুন। হেফাজতের অন্যতম শর্ত আল্লাহর নির্ধারিত সীমা মানা। আপনি যদি নিজের চোখ, কণ্ঠ, শরীরকে গুনাহ থেকে রক্ষা করেন, তাহলেই আল্লাহ বলবেন, তুমি আমার জন্য চোখ নিচু করেছো, আমি তোমার জন্য আকাশ থেকে পাহারাদার পাঠাবো। নাম্বার ৪, দোয়ার মাধ্যমে প্রতিদিন নিজেকে আল্লাহর হাতে সঁপে দিন। সকাল বিকাল বলুন, হে আল্লাহ, আমার হৃদয়, আমার সময়, আমার চলার পথ তোমার কাছে সঁপে দিলাম, আমায় আগলে রাখো। নাম্বার ৫, অপরের জন্য গোপনে দোয়া করুন।
আপনি যখন কাউকে না জানিয়ে তার জন্য দোয়া করেন, আল্লাহ একজন ফেরেশতা দিয়ে আপনার জন্য একই দোয়া করান। আল্লাহ বলেছেন, তুমি যখন অন্যের জন্য গোপনে দোয়া করো, ফেরেশতা তোমার জন্য বলবে, তোমার জন্য একই দোয়া। এই ৭টি লক্ষণ, এই রহমতের ছায়া, এই হেফাজতের বৃত্ত সবই প্রমাণ করে একটাই কথা, আপনি একা নন, আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি এমন এক হৃদয়ের অধিকারী যাকে আল্লাহ নিজ হাতে রক্ষা করেন।